দর্শক, আজকে দোসরা জুলাই দোসরা জুলাই বুধবার দুই হাজার পঁচিশ সাল। আমি পেপার স্ট্যান্ড থেকে ইসমাইল চৌধুরী, এফ এম নিউজের ভিডিও কন্টেন্ট, যেটা সংবাদপত্র মাধ্যম ভিত্তিক, আমি প্রতিদিন হাজির হয়েছি। আজকেও আপনাদেরকে শিরোনামগুলো দেখাবো। চলুন দেখি শিরোনামে কি আছে। দর্শক, প্রথম আলো, কালবেলা, the daily star, Bangladesh প্রতিদিন, বাংলা বাজার পত্রিকা, আমার দেশ, আমার দেশের শিরোনাম হচ্ছে বিপ্লবের জুলাই স্মরণে একাত্ম জাতি, বাংলা বাজার বিপ্লবের জুলাই স্মরণে একাত্ম জাতি। মানব জমিনের আজকের পত্রিকা পত্রিকাটির সাইজ অন্যরকম হয়েছে, যেটা সাধারণ পত্রিকার সাইজ থাকে, ওরা সাধারণত ট্যাবলেটে বের করে থাকে। ফ্যাসিবাদের পতন সুযোগ সৃষ্টি হয়েছে, অর্থাৎ ভবিষ্যতে যদি কোনো ফ্যাসিবাদের সৃষ্টি হয় তার পতনের একটা বন্দোবস্ত বাংলাদেশের মানুষ শিখে গেছে, এটা আমরা বলতে পারি। প্রথম আলো বলছে তারেক সিদ্দিক ও তার স্ত্রীর বিপুল সম্পদের খোঁজ, নিউমুরিং টার্মিনাল নিজস্ব বাস্তবায়নে ব্যবস্থাপনায় চলবে ছয় মাস, স্বৈরাচার যেন মাথাচাড়া দিতে না পারে, প্রধান উপদেষ্টা এমন একটি কথা এখানে আসছে। উনি বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন করেছেন এবং গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী অনুষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন যে এক দলকে সরিয়ে আরেক দলকে বসাতে কেউ রক্ত দেয়নি, এটা নাহিদ ইসলাম বলেছেন। নিত্য নতুন ইস্যু আনতে থাকলে ষড়যন্ত্রকারীরা সুযোগ পাবে, তারেক রহমান বলেছেন। ফেব্রুয়ারি এপ্রিল সামনে রেখে ভোটের প্রস্তুতি নিচ্ছে ইসি, বাংলাদেশের নতুন শুরুর আশা। খুব সুন্দর আজকে প্রথম আলোর শিরোনামগুলো। আমরা যদি আরেকটু এদিকে, যুগান্তর কি বলছে, শুধু সরকার পতন নয়, জুলাই আন্দোলনের লক্ষ্য ছিল নতুন বন্দোবস্ত। নতুন বন্দোবস্ত বিষয়টি তো এখন সবার মুখে মুখে। আর এখানে খালেদা জিয়াও গতকালকে রক্তস্নাত জুলাইয়ের উপরে উনি একটি বক্তব্য রেখেছেন। আরেকটি বিষয় এখানে আছে যেটা কালবেলা, কালবেলা কি বলছে, বলছে পিআর পদ্ধতি কতটা উপযোগী তা ভেবে দেখতে হবে। এটা জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির সভায় তারেক রহমান বলেন। খালেদা জিয়া উনি বলেছেন ঐক্য বজায় রাখার আহ্বান খালেদা জিয়ার। কালবেলায় প্রধান উপদেষ্টার যে বক্তব্যটা ছাপা হয়েছে সেটা বলেছেন তিনি স্বৈরাচার যেন আর মাথাচাড়া দিতে না পারে। এটা একটি খুব গুরুত্বপূর্ণ কথা।
আমি তো মনে করি যে ডক্টর ইউনূস এরকমই একটা মিশন নিয়ে আমাদের সামনে হাজির হয়েছেন। উনি, আমরা যদি একটু পড়ি, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন যে লক্ষ্য নিয়ে তরুণ ছাত্র জনতা, রিক্সা চালক, শ্রমিক শহীদ হয়েছেন, আহত হয়েছেন, সেই লক্ষ্যকে সামনে রেখে এই অনুষ্ঠানের মাধ্যমে জুলাই আগস্ট মাস জুড়ে আমরা গত বছরের প্রতিটি দিনকে আবারও পুনরুজ্জীবিত করব। এইরকম আমরা বিষয়টি আরও বিস্তারিত পড়ে নিলে আমরা হয়তো অনেক কিছু জানতে পারবো। পিআর পদ্ধতি নিয়ে তারেক রহমানও শেষ পর্যন্ত মন্তব্য করলেন এবং এটা কতটা উপযোগী, আমার মনে হয় যে দেশের প্রতিটি ভোটারের ভোটকে মূল্যবান করার জন্য এবং সেটা যাতে রাষ্ট্র ব্যবস্থার শাসনে প্রত্যেকটি ভোটের একটি ভূমিকা থাকে, সেরকম চিন্তা করে হয়তোবা উনি এ বিষয়টি অবশ্য বিবেচনা করবেন। আমরা দেখি সামনে তার কি বক্তব্য আসে। The daily স্টারে প্রধান উপদেষ্টা বলেছেন, রিমেম্বার জুলাই টু রেসিস্ট ফ্যাসিজম। রিমেম্বার জুলাই, তো জুলাই সবসময় আমাদের কাছে একটি ই হয়ে থাকবে, স্মৃতি হয়ে থাকবে যে কিভাবে ফ্যাসিস্টকে ছাত্র জনতা একবদ্ধ হয়ে ফ্যাসিস্টের পতন ঘটাতে পারে, এ বিষয়টি আমরা দেখব। Declare July Charter or face public wrath. এনসিপির এরকম একটি দাবি গতকাল এরকম তারা একটি মিছিল করেছে এবং পুলিশের ব্যারিকেডের মুখে পড়েছে যদিও, কিন্তু তারা তাদের দাবি অটল ছিল এবং তারা চাচ্ছে যে জুলাই চার্টারটা যাতে অবশ্যই ডিক্লারেশন করা হয়। এবং আমরাও জানি এটা নিয়ে কেন টাল বাহানা হচ্ছে, এটা কেন ডিলে হচ্ছে, বিষয়টি জনগণের কাছে পরিষ্কার নয়। Seize the money to anchor democracy, Khaleda urges all to stay united. আরেকটি বিষয় যেটা হচ্ছে যে the July the rock Bangladesh দুই তারিখের ডেইলি স্টারে বলছে যে প্রোটেস্টার্স ব্রেভ রেইন ওয়ার্নিং, অর্থাৎ প্রোটেস্টাররা যে ফ্যাসিজমের বিরুদ্ধে রাজপথে দাঁড়াবে বা ভবিষ্যতেও দাঁড়াবে, এরকম একটা কামনা করছি আমরা নিজেরাও। বাংলাদেশ প্রতিদিন বলছে নতুন বাংলাদেশ গড়তে হবে, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে খালেদা জিয়া, জনশক্তি রপ্তানিতে কামালের পারিবারিক প্রতারণা। কামাল বলতে সেই মোস্তফা কামাল, যিনি ফিন্যান্স মিনিস্টার ছিলেন গত সরকারের সময়। প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির বৈঠক, ফেব্রুয়ারি এপ্রিল ধরে নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। এটা হয়তো কিছুদিন আগে গত সপ্তাহে প্রধান উপদেষ্টার সাথে সিইসির যে বৈঠকটি হয়েছে সেখানে নিশ্চয়ই প্রধান উপদেষ্টা তাকে এরকমই ই দিয়েছে যে ফেব্রুয়ারিকে ধরেই নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। মোহাম্মদ তাহের, উনি জামাত ইসলামী, উনি বলছেন সংস্কারবিহীন নির্বাচন জামাত গ্রহণ করবে না। আর টপার্সের মধ্যে বেশ কয়েকটি আমরা টপার্স নিউজ দেখছি, সেটা হচ্ছে যে নির্বাচনী বাজেট কোনো কার্পণ্য করা হবে না, অর্থাৎ বাজেট দেওয়া হবে। এখানে উনি যেই কথাটি বলছেন যে বাজেটের কোনো কার্পণ্য নেই, উনি ফিনান্স মিনিস্টার সালেহুদ্দিন উনি বলেছেন ওরা গায়ের জোরে প্রতিবেদন দিয়েছে। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, পদ্মা সেতুর দুর্নীতি ষড়যন্ত্র মামলার প্রতিবেদন বিগত কমিশন গায়ের জোরে দিয়েছিল। জুলাই ঘোষণাপত্র নিয়ে টাল বাহানা নয়। নাহিদ বলছে যাতে কোনোভাবেই জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন জুলাই ঘোষণাপত্র নিয়ে টাল বাহানা সহ্য করা হবে না। একটি নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদের অবশ্যই বিচার, সংস্কার এবং সব বিষয়ে সংস্কার করেই আমাদের করতে হবে, এই বিষয়টি পরিষ্কার করেছেন। বিপ্লবে জুলাই স্মরণে একাত্ম জাতি আমার দেশ বলছে, এবং আমার দেশের সম্পাদক উনি একটি মন্তব্য প্রতিবেদন লিখেছেন, আমার দেশ পুনঃপ্রকাশে নাখোশ যারা। উনি হয়তো ওনার কষ্টের কথা, যা আমার দেশ প্রকাশনায় যে বাধা বিপত্তি পেরিয়ে উনি আবার পুনরায় প্রকাশ করেছেন, এই বিষয়টি উনি এখানে হয়তো বা তুলে ধরেছেন, সেটা আমরা মনে করি। এটা এডিট করে দেবো। হুম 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 আমি তো প্রতিদিন প্রতিদিন করি একটা, কিন্তু আমার এটা পাঁচটা বোধ হয়। তোর সাথে আমার ফেসবুক নাই।
আমি তো অত ফেসবুক ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, কি ব্যবহার করে মা ইয়ে আছে মেসেঞ্জার?
হ্যাঁ, মেসেঞ্জার আছে, ওই তো দেশ মাঝে মাঝে দেখি।
হ্যাঁ হ্যাঁ ওইটাই। কি নিয়েছে প্রথম আলো, বাংলার প্রতিদিন
কোথাও ভালো আপনি ভালো
আছি, চলে যাচ্ছে। এই যে সকালে তো সময়টাকে আমার মনে কর হাঁটতেও বেরোই, মনে কর।
সময় বেরোস করে।